গাজীপুর যে বাইক লাভার্স বিডি রয়েছে তার অ্যাডমিন রয়েছে নাহিদ ভাই। সো গাজীপুরে এসে নাহিদ ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। যেহেতু Biker, এটা তো জানেনই যে বাইকাররা কিন্তু যেখানেই যায় বাইকারদের সাথে দেখা হয়ে যায়, এটা দেখা হওয়াটা স্বাভাবিক।
এখন আসছি আবার সেই নতুনের মতোই লাগতেছে, সামনে আসবো আবার নতুনের মতোই লাগবে। আসলে প্রকৃতি সৌন্দর্য বইলা শেষ করার মতো না। তো আমি মানে ভালো লাগতেছে যে আপনাদের ঘুরে ঘুরে আমার গাজীপুর নিজ জেলাটা দেখাইতে পারতেছি, সৌন্দর্য মানে আসলে যে প্রাকৃতিক লীলাভূমি, প্রকৃতির সৌন্দর্য সেটা দেখাইতে পারতেছি আপনাদের, সেটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে।
লিটল Traveler TANIM চ্যানেলটি Subscribe করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
এভরিওয়ান, ঠিক এখন রয়েছি আমরা গাজীপুরের জয়দেবপুরে, আর জয়দেবপুর থেকে একটু ভিতরের দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছে জায়গাটা এখনো জানি না, আগে যাই সেখানে, তারপর দেখি জায়গাটা কেমন, তো আপনাদের সাথে শেয়ার করব। দীর্ঘদিন রোজা ছিল, সো সে কারণে তেমন একটা ব্লগ করা হয়নি, তাই ভাবলাম যে আজকে যে এই গাজীপুরের প্রকৃতিগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে তুলে ধরবো। সো আমার সাথে নাহিদ ভাই রয়েছে। নাহিদ ভাই যেহেতু Bike Ride করছে, আমি তার পিছনে রয়েছি। সো নাহিদ ভাইকে একটু পরে দেখাবো। আর পিছনে আরেকজন রয়েছে রনি ভাই। সো রনি ভাইকে একটু দেখাই। সো এই যে রনি ভাই রয়েছে। সো এই হচ্ছে রনি ভাই আগে যাচ্ছেন, তো আমরা সাথে সাথে যাচ্ছি। সো সেখানে যাব এবং প্লেসটা কেমন আমি নিজেও দেখিনি, তো আমি খুব এক্সাইটেড যে আজকে গাজীপুরের নতুন একটা জায়গা দেখতে যাচ্ছি। সো আপনাদের সাথে শেয়ার করবো, যদি জায়গাটা ভালো লাগে I hope আপনারা এসে দেখে যাবেন। সো ভিউয়ার্স, চলুন সেখানে গিয়ে বাকি কথা হবে আপনাদের সাথে। ভিউয়ার্স, এই যে গাজীপুরের এই রাস্তা ধরে যাচ্ছি, কাইন্ড অফ অনেকটা সিলেটের যে শ্রীমঙ্গল রয়েছে সেরকম ফিলটা পাওয়া যায়। এই যে পাশে বাগানগুলো রয়েছে, গাছের বাগান, তারপরে রাস্তাগুলো আঁকা বাঁকা রাস্তা, একদম বলা যায় যে পাহাড়ি ফিল পাবেন আপনি। অর্থাৎ যারা শ্রীমঙ্গলে গিয়েছেন, দুপাশে চা বাগান, লেবু বাগান বা গাছের বাগান রয়েছে, কাইন্ড অফ সেরকম অনেকটা দেখতে পাচ্ছি। তো এই যে একটু এই জায়গাটা দেখেন, দেখতে অনেকটা চমৎকার লাগছে। এই bridge টার এখানে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। এই যে গ্রামীণ পরিবেশগুলো, তারপর এই যে পাশে ছোট ছোট রেস্টুরেন্ট গুলো খুবই সুন্দর করে সাজানো, এখানে গোছানো বলা যায়। মানে আপনি এখানে আসলে মনে হবে যেন কোনো পর্যটন এরিয়াতে এসেছেন। অ্যাকচুয়ালি এই গাজীপুরে অনেক কিছু রয়েছে, সো চেষ্টা করবো আস্তে আস্তে আপনাদেরকে এক এক সময় এক একটা দেখানোর জন্য। এই যে দুপাশে বাঁশ গাছগুলো রয়েছে, একদম পাহাড়ি ফিল অনেকটা। দেখুন একদম আঁকা বাঁকা রাস্তা, মনে হবে জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, একদম একদম শ্রীমঙ্গল কাইন্ড অফ। এই যে কাঁঠাল বাগানগুলো রয়েছে, এভরিওয়ান, আমরা এখন রয়েছি পাগলা ব্রিজের এখানে। এটি মূলত শ্রীপুরের মধ্যে পড়েছে। সো এই ব্রিজটা খুবই চমৎকার লাগছে। আমি একটু উপর থেকে চারদিকে ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে শ্রীপুরের ভিউটা, এখানে এই পাগলা ব্রিজের ভিউটা রয়েছে। আমি একটু পিছনের দিকে দেখাচ্ছি। এ পাশে এই টার্নিংটা খুবই চমৎকার লাগছে। এখানে কিন্তু বিকেলবেলা অনেক মানুষ ঘুরতে আসেন। আমরা এখনই দেখতে পাচ্ছি যে এখানে মোটামুটি অনেক মানুষ রয়েছেন, অনেকেই ঘুরতে এসেছেন। আর এখানে চটপটি ফুচকার যে দোকানগুলো রয়েছে সেগুলো রয়েছে। এক কথায় অসাধারণ জায়গাটা। আমি এ পাশে পুরো ভিউটা দেখাই। এ পাশে ভিউটা দেখলে পুরো ফসলি মাঠ, আর এ পাশে মনে হবে যেন পাহাড়ি একটা এলাকায় রয়েছি, এরকম একটা জায়গা। আপনি যখন এই জায়গাগুলো দেখবেন, এক নজরে আপনার কাছে ভালো লাগবে এই জায়গাগুলো। সো ভিউয়ার্স, এই যে এখন এই রাস্তাটিতে হচ্ছে শ্রীপুর থেকে রাজেন্দ্রপুর যাওয়ার দিকে। সো এখানে কিন্তু একটা বিশাল পাহাড়ি বনের মতো দেখা যাচ্ছে। সো উদ্দেশ্যহীন ভাবেই ঘোরাঘুরি করছি আজকে, কিন্তু জায়গাগুলো অনেকটা ভালো লাগছে, তাই ভাবছি আপনাদের সাথে জায়গাগুলো তুলে ধরবো। সো এভরিওয়ান, এই যে আমরা এই ভিতরে একটু ভিতরে গিয়ে দেখি বনের ভিতরে কেমন লাগে। সো চলুন যাওয়া যাক। আমরা কিন্তু এখন এই শালবনের ভিতরে রয়েছি। একটু পিছনের দিকটা দেখাই, তাহলে হয়তো আপনাদের কাছে বেশি ভালো লাগবে। আমরা এখন বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি, আর এই যে এখানে সৌন্দর্যগুলোকে উপভোগ করছি, সেই সাথে চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো এভরিওয়ান যারা দেখছেন এই বনটা কেমন লাগছে আপনাদের কাছে সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন।
এভরিওয়ান, ঠিক এখন রয়েছি গাজীপুরের এটি হচ্ছে মূলত শ্রীপুরে। আর শ্রীপুরের এই যে শাল বাগান দেখতে পাচ্ছেন, এটিকে শালবন বলা হয়। সো এটি সাধারণত আমরা দেখি যে শেরপুর, যেখানে হাজার হাজার মানুষ গিয়ে থাকেন ঘুরতে। সো আমরা কিন্তু এই গাজীপুরও সেই ফিলটা এখানে পাচ্ছি। সো আজকে উদ্দেশ্যহীন ভাবেই হচ্ছে এই গাজীপুরে ঘুরতে এসেছি। তো এই বনটা দেখে মায়ায় পড়ে গেলাম, তাই ভাবলাম যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সো আমার সাথে আরো কে কে রয়েছে চলুন একটু সামনে যাই, দেখি আপনাদেরকে একটু দেখাই। যেহেতু নতুন একটা প্লেসে এসেছি, তো নতুন প্লেসটা কেমন লাগছে, তাছাড়া এখানে ঘুরতে কেমন লাগে। সো আপনারা যারা আছেন আপনারা চাইলেই ঘুরতে পারবেন এখানে। তো ভিউয়ার্স, গাজীপুর যে বাইক লাভার্স বিডি রয়েছে তার অ্যাডমিন রয়েছে নাহিদ ভাই। সো গাজীপুরে এসে নাহিদ ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। যেহেতু Biker, এটা তো জানেনই যে বাইকাররা কিন্তু যেখানেই যায় বাইকারদের সাথে দেখা হয়ে যায়, এটা দেখা হওয়াটা স্বাভাবিক। সো নাহিদ ভাই, এই যে আপনাদের এলাকায় আসলাম, আজকে আমাদের কোনো প্ল্যান ছিল না, জাস্ট এমনিতেই মনে হলো যে দীর্ঘ একটা মাস গেল, রোজার মাস গেল, আমরা একসাথে নামাজ পড়েছি, তারপর খুব ব্যস্ত সময় পার করেছি। তো এখন যেহেতু ঈদ চলে গেল, ঈদের পরে এই জন্য আমরা এই সময়টা ভাবলাম যে একটু ঘুরে আসি। সো আজকে যে আসলেন, এই বিশেষ করে শালবনটায় আসলাম, এখানে একটু ছায়া আছে, অনেক ঠান্ডা লাগছে।
হুম হুম হুম।
তো মূলত কেমন লাগছে যারা দেখছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
প্রকৃতির বৈচিত্র্য নানা রূপ। এই যে আসলাম, আরো আসছি, কিন্তু এখন আসছি আবার সেই নতুনের মতোই লাগতেছে। সামনে আসবো আবার নতুনের মতোই লাগবে। আসলে প্রকৃতি সৌন্দর্য বইলা শেষ করার মতো না। তো আমি মানে ভালো লাগতেছে যে আপনাদের ঘুরে ঘুরে আমার গাজীপুর নিজ জেলাটা দেখাইতে পারতেছি, সৌন্দর্য মানে আসলে যে প্রাকৃতিক লীলাভূমি, প্রকৃতির সৌন্দর্য সেটা দেখাইতে পারতেছি আপনাদের, সেটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে।
যাই হোক, তো ভিউয়ার্স যারা আসবেন অবশ্যই গাজীপুরে ঘুরতে আসবেন, গাজীপুরে ঘুরতে আসার আমন্ত্রণ রইল। সো নাহিদ ভাই আছেন, আরো আমরা যারা রয়েছি, যারা ঘুরতে আসবেন অবশ্যই যদি আপনি চিনে না থাকেন হয়তোবা একটু যোগাযোগ করার চেষ্টা করবেন যে আপনি ঘুরে দেখতে চান। দেখবেন আপনাকে ঘুরে দেখানোর মানুষের কিন্তু অভাব হবে না, কারণ সবাই কিন্তু প্রকৃতি ভালোবাসেন, আর তাই সবাই চেষ্টা করেন যে এই প্রকৃতিগুলো সবার মাঝে তুলে ধরার জন্য। সো এভরিওয়ান, আমরা এখান থেকে অন্য দিকগুলোতে যাচ্ছি এবং সেখান থেকে বিদায় নেব।
ও মাই গড, এই জায়গায় আসলে চোখ ফেরানোর মতো না। আমি ডানে দেখবো না বামে দেখবো বুঝতে পারছি না, এতটা চমৎকার লাগছে এই জায়গাগুলো। অনেকটা গ্রামীণ ফিল, আবার অনেকটা পাহাড়ি ফিল, আপনি সব ধরনের ফিলটাই এখানে পাবেন। বাড়িটা কিন্তু দেখতে চমৎকার লাগছে। এই জায়গায় ঢুকতেই ঝিঝি পোকার আওয়াজ পাচ্ছি, একদম মানে মনে হচ্ছে যেন একদম প্রত্যন্ত গ্রামে চলে এসেছি, একদম ঝিঝি পোকার আওয়াজ। এই যে এইদিকে ভিতরে যতই যাচ্ছি একদম আঁকা বাঁকা যে পাহাড়ি রাস্তা রয়েছে, সেম একদম পাহাড়ি যে আঁকা বাঁকা রাস্তা, সেম ফিলটাই এখানে পাওয়া যাবে। কাপাসিয়া যে উপজেলা রয়েছে সেই দিকে প্রবেশ করেছি। এই রাস্তাটি কিন্তু এখন কাপাসিয়ার মধ্যে পড়েছে। আসলে এখানে যতই সামনে যাচ্ছি আমার কাছে ততটাই ভালো লাগছে। মানে এই এখানের রাস্তাগুলো, দুপাশের যে দৃশ্যগুলো রয়েছে একদম মন কেড়ে নেওয়ার মতো। খুবই চমৎকার এই জায়গাটা, ভালো লাগছে এক কথায় আমার কাছে। অন্যান্য যে গ্রামগুলো দেখি এক একটা গ্রামের কিন্তু এক এক রকম বৈশিষ্ট্য থাকে, কিন্তু এখানের গ্রামগুলো না একটু সম্পূর্ণ আলাদা। এখানে সব ধরনের বৈশিষ্ট্যই রয়েছে, পাহাড়, গ্রাম, শহর, সবকিছু মিলিয়ে হচ্ছে এই এরিয়াগুলো রয়েছে। কাপাসিয়াতে অনেক আগে এসেছিলাম, তবে তখন আমার কাছে এতটা ভালো লাগেনি এখন যতটা ভালো লাগছে। আর তখন বাইকে করে আসা হয়নি, অন্য দিক দিয়ে গিয়েছিলাম, তাই হয়তোবা এই রাস্তাগুলো চোখে পড়েনি। তবে এই রাস্তা দিয়ে যাচ্ছি, এক কথায় চমৎকার লাগছে আমার কাছে। শেরপুরের যে গজনি রয়েছে কাইন্ড অফ, সেখানে যারা গিয়েছেন তাদের কাছে অনেকটা এখানে সেই ফিলটা পাবেন আশা করি। তো ভালোই লাগছে এক কথায়। দুপাশে গাছগুলো রয়েছে, গাছের ভিতর দিয়ে মনে হচ্ছে কোনো জঙ্গলের বা বনের মধ্য দিয়ে যাচ্ছি। এই যে অনেকটা পাহাড়ি ফিল পাওয়া যাচ্ছে এখানে, এক কথায় অসাধারণ। আমি যদি এই জায়গাটির কথা আপনাদেরকে না বলতাম যে এটি গাজীপুরের কাপাসিয়ার মধ্যে পড়েছে, তাহলে হয়তোবা আপনারা আমার ভিডিও দেখে হয়তোবা অনুমান করতেন যে কোনো পাহাড়ি এলাকায় চলে এসেছি।
এভরিওয়ান, ঠিক এখন যেখানে রয়েছি, এই যে পাগলা bridge টি রয়েছে, এটির ঠিক এই মুহূর্তে রয়েছি কাপাসিয়াতে। আর bridge এর দক্ষিণ প্রান্তটি কিন্তু শ্রীপুরে পড়েছে, অর্থাৎ এই bridge টির এক প্রান্তে শ্রীপুর, অন্য প্রান্তে কাপাসিয়া। সো কাপাসিয়া প্রান্ত থেকে এই যে এখন শ্রীপুর প্রান্তে চলে এসেছে। তো এই bridge টি হচ্ছে মূলত এই দুই উপজেলার মধ্যে কানেকশন তৈরি করেছে, কাপাসিয়া এবং শ্রীপুরের মধ্যে। সো এভরিওয়ান, এই গাজীপুরে উদ্দেশ্যহীনভাবে আজকে ঘুরছি, এই শালবাগানে ঘুরছি। সো এখন ঘুরে দেখা শেষ করে এখান থেকে বিদায় নিচ্ছি। সো এভরিওয়ান, এতক্ষণ যারা সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন।